মাটিয়ায় ছাত্র খুনের ঘটনায় গ্রেফতার রেস্তোরার মালিক তাপস মন্ডল। পরিবারের দাবি, তাপসের কাছে কাজের টাকা পেত শুভজিৎ। টাকা চাওয়ায় তাকে খুন করেছে রেস্তোরার মালিক। টাকা নিয়ে ফোন কেনার কথা বলেছিল মৃত শুভজিৎ মন্ডল। ঘটনাটি মাটিয়া থানার মথুরাপুর কলোনি এলাকার। মৃত ছাত্রের নাম শুভজিৎ মন্ডল, বয়স 16। স্থানীয় একটি স্কুলের দশম শ্রেণীর ছাত্র ছিল শুভজিৎ। সামনে পুজো, মোবাইল ফোন কেনার জন্য পড়াশোনার পাশাপাশি স্থানীয় একটি রেস্তোরাঁয় কাজ করত শুভজিৎ। গতকাল গভীর রাতে পরিবারের লোক খবর পায় শুভজিৎ দুর্ঘটনায় মারা গিয়েছে। পরিবারের সদস্যদের দাবি, টাকা চাওয়ায় শুভজিৎকে খুন করেছে রেস্তোরাঁর মালিক। গতকাল রাতেই মৃতদেহ টাকি রোডে রেখে অবরোধ করে পরিবার এবং স্থানীয়রা। পুলিশি আশ্বাস পেয়ে প্রায় 1 ঘন্টা পর অবরোধ তোলা হয়। গতকাল রাতে মাটিয়া থানায় তাপস মণ্ডলের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেন শুভজিতের পরিবার। গতকাল রাতে গ্রেফতার হয় অভিযুক্ত। অভিযুক্তের কঠোর শাস্তির দাবি করেছেন পরিবারের সদস্যরা।
আমার কোনো অভিযোগ বলতে আমার ছেলেকে নিঃসন্দেহভাবে মারা হয়েছে। ছেলেকে বাড়ির থেকে ডেকে নিয়ে হচ্ছে, ওর বাড়িতে কাজ করতো। এবার টাকা ছেলেদের বলেছি টাকা তুলে নিয়ে আসবি, টাকার জন্য টাকা চাপ দিয়েছি ছেলেরে, ও টাকা চাপ দিয়েছে হোটেলে, সেই টাকার জন্য ওকে এইভাবে নিঃস্বভাবে মারা হয়েছে।
আপনারা কি খবর পেয়েছিলেন প্রথমে?
প্রথমে খবর পেয়েছি হাসপাতালে নিয়ে গেছে, বললো অ্যাক্সিডেন্ট করেছে। আমি গিয়ে আমার লাশ দেখতে দেয়নি আমারে, বললো যে মার্কে দিয়ে দিয়েছে, ঠান্ডা করে দিয়ে দিয়েছে। আমি দেখতে পাইনি। আমি সেখান থেকে আমার চলে আসা, আমার মাথা খারাপ, আমি ঠিক মতো বলতে পারছি না। আমি টাকা চাপ দেওয়া পর্যন্ত এই আমার।
কি চাইছেন?
আমি অপরাধের শাস্তি চাচ্ছি।
কি নাম আপনার?
করতো আর ওই দোকানে কাজ করতো। সামনে পুজো, ফোন কেনার জন্যে। এবার ওর ফোন কেনার টাকা জমে গিয়েছিল, ও টাকা নিত না, বলেছিল অমুক দিন দেবো তমুক দিন দেবো, বলেছিল তাই হবে, আমি ফোন কেনার টাকা হয়ে গেলে দাদা আমার টাকা দিতে হবে। সেই টাকা চাওয়ার থেকে ওর বাবা যেত, ও চেত, ও আজ না কাল, কাল না পরশু, এরম করার পরে শনিবারের দিন ও 12:30টার সময় আমি ছেলের দেখলাম, ছেলে বিয়ে গেল বাড়ি, বিরিয়ানি খাওয়ার নাম করে ও তুলে নিয়ে গেল। তুলে নিয়ে যাওয়ার পরে অ্যাক্সিডেন্ট হলো, এই হলো, ছেলের খুন করা হয়েছে।
টাকা চাওয়ায় কি কাল হলো?
ওই টাকা চাওয়াই কাল হয়েছে, এছাড়া তো কোনো কাল নেই। ওর সাথে কি শত্রু আছে? আর ওর কি কোনো
কি অবস্থা দেখতে পেয়েছেন শুভজিৎকে?
শুভজিৎকে দেখতে পেয়েছি মাথা কোনো অ্যাক্সিডেন্টের কোনো ওই জায়গায় রাস্তায় কিছু নেই, মাথা খুচুনি হয়েছে ছুরি দিয়ে।
হুম।
যে পোস্টমর্টম করে সে বলছে আমি এরম অপরাধের চাপা দিতে পারবো না, আপনার ছেলে গায়ে কাদা মাটি লাগানি, শ্মশান রাস্তায় আমাদের, আর এইসব ইট দিয়ে সব গুঁতনি, সব কাদা, সব জায়গায় কাদা।
আর গায়ে কি অবস্থা ছিল? এখানে মনে হয় কি ওই যে রেস্টুরেন্টের মালিক তাপস মন্ডল একা ছিল না আর কেউ ছিল?
আরো তিনজন ছিল, আমার দাদা গাড়িতে যায়, বর্ডারে যাচ্ছিল, ওর ভাগনার দেখে গেছে। এটা তুই বল।
কতজনের নামে অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমরা চারজনের নামে করেছি, আর দু তিনজনের নাম জানি না, ওইটা তাপস ভালো জানে, তাপসই বলবে।
কতজনের নাম?
আমার ছেলে তাপস হাতে করে নিয়ে গেছে, তাপসের কাছ থেকে আমরা বুঝে নেবো।
তাপস কি গ্রেপ্তার হয়েছে?
হ্যাঁ, ওনার কালকে ধরেছে, উনি কালকে বদরতলায় আমরা সকালবেলা দেখে আসলাম। উনি বলল আমার এই এই অবস্থা, সে বিকেলবেলা পালাই কি করে, লোকে খবর দিচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা ওর বিচার চাই, শাস্তি চাই। ওর যেরকম আমাদের সন্তান, কোলের সন্তান কেড়ে নিয়েছে, ও কি অপরাধ করেছিল এর শুনে ওর বিচার আমরা তোমাদের কাছে দিলাম, তোমার ন্যায্য বিচারটা দিও।